বিয়ের পর তো একটা মেয়ের স্বামীর টাকা থাকা খুবই বেশি দরকার। আসলেই তো দরকার। যার স্বামীর যত বেশি টাকা থাকে, শ্বশুর বাড়িতে তার তত বেশি সম্মান থাকে। মূলত স্বামীর টাকা দেখে সবাই গুরুত্ব দেয়। স্বামীর টাকা থাকলে শ্বশুর বাড়িতে সব থেকে বেশি সুন্দরী বউ আপনি। আবার বাবার বাড়িতে গেলে আপনার তো আহ্লাদের শেষ হবে না। বাহিরে গেলে যারা আপনাকে চিনে না, আপনার গেট আপ সেট আপ দেখে তারাও আপনার সাথে সেদে সেদে কথা বলবে। এই পৃথিবীতে যার স্বামীর যত বেশি টাকা, তার তত বেশি সম্মান। স্বামীর টাকা থাকাটা আসলেই দরকার। স্বামীর পকেটের টাকার গরম যত, ওই গরমে স্ত্রীর আরাম তত। এই আরাম কে না চায়? আমি তো অবশ্যই চাই, কিন্তু আমার স্বামীর এত টাকা নেই। যতটুকু আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ চলতেছি। আচ্ছা দেখেন, আমি খুব সুন্দর একটা ড্রেস আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কথা বলতে বলতে। আপনার ড্রেসটা কিন্তু দেখছেন কি না আমি জানি না, কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা আমরা দেখেছি। এই ড্রেসটা তো অনেক সুন্দর। আসলে এটা বলে না, আমার কাছে যতগুলো ড্রেস আছে সবগুলো ড্রেসে অনেক সুন্দর, মানে অনেক ভালো। সুতি ভালো মানের প্রিন্টের মধ্যে সফট থ্রি পিস শুধু পেয়ে যাবেন আমার কাছে, নিলোপা বিজনেস শপ, আমি নিলোপার কাছে। আমার স্বামীর স্বল্প টাকার কাছে আমার এই স্বল্প বিজনেস। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, একদিন এই বিজনেসটাই আমি অনেক বড় করতে পারবো, আমার মনের আশা আমি পূরণ করতে পারবো। এই পৃথিবীতে যদি কোনো মেয়ে থাকে, সে মেয়েটি আমি, যার ইচ্ছে আর স্বপ্ন খুবই অল্প, কিন্তু সব কিছুতে রয়েছে না পাওয়ার গল্প। ইনশাআল্লাহ চেষ্টা করে যাব, নাটাই একদিন হ্যাঁ হয়ে যাবে যে আমারও স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ না বললে নয়, আমার এই ড্রেসগুলো ভালো মানের দেখে অফলাইনে অনেকগুলো আমি বিক্রি করেছি আমার আশপাশের লোকজনের কাছে। আচ্ছা, কর্ম করা কি পাপ? আমি কর্ম করতেছি, আমি ড্রেসের বিজনেস করতেছি, আমার বিজনেস আমার কাছে, আমার পাপ আমার, আমি পাপ করলে আমি জবাব দেব। কিন্তু আশপাশের কিছু মানুষ, আত্মীয় স্বজনদের কতই না মাথা ব্যথা। আমি নাকি ব্যবসা করে খাই, আজকাল ব্যবসা ধরছি, আবার ভিডিও বানাই, কত চরং বরং কীর্তি কাহিনী করতে পারে। আচ্ছা, ওনাদের এত মাথা ব্যথা কেন? ওনাদের এত মাথার যন্ত্রণা কেন? ফালতু মানুষজন।